শুধু সোভিয়েত কেন, এইরকম শিশু সাহিত্য নিয়ে যদি কাজ করতে যাই, সত্যি তো শিশু সাহিত্যের অবস্থা খারাপ এখন বাংলা বাজারে। যদি বলেন তাহলে বাংলা বই থ্রিলার আর তন্ত্রমন্ত্র এটাই বিক্রি হয়। আমরা চাই এই ধরনের বই আরও হোক। আমরা আমাদের অল্প ক্ষমতায় করছি।
কেবল কাছের পত্রিকা হলে চলবে না, বইয়েরও দরকার আছে। তাই দেশ বিদেশ বিদেশে রাজনৈতিক প্রগতিশীল পুস্তক সম্ভার সকলের কাছে পৌঁছে দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করে। এই প্রয়োজনীয়তা অনুভব মাধ্যমে আমাদের জন্ম নিল মনীষা গ্রন্থালয় প্রাইভেট লিমিটেড। এ হলো পশ্চিমবঙ্গ পার্টির জাতীয় পরিষদ অনুযায়ী অংশ দোকান দোকান। পশ্চিমবঙ্গ সরকারের সার্টিফিকেট অনুযায়ী দোকানের চালানোর সরকারি অনুমতি পায় আঠেরোই মে উনিশশো চৌষট্টি সালে। মনীষা গ্রন্থালয়ের প্রথম পরিচালক ছিলেন চিন্ময়ী সেনানবিশ। এর প্রধান ভূমিকা নিয়েছিলেন দিলীপ বোস মহাশয়। বিপণীর নামকরণ করেছিলেন কবি বিষ্ণু দে। মনীষা কর্তৃপক্ষ প্রকাশিত লোগো তৈরি করেছেন সত্যজিৎ রায়। আমাদের অঙ্কিত তৈলচিত্র শিল্পী যামিনী রায়।
আমার নাম দিলীপ কুমার সিংহ, আমি মনীষার সঙ্গে যুক্ত অ্যাকাউন্টেন্ট হিসাবে। মেনলি আমাদের মস্কোর বইগুলোই আসতো, হ্যাঁ, কিন্তু মস্কোর যেহেতু এখন আসে না, ওইটা বন্ধ হয়ে গেছে, প্রায় বিরানব্বই সাল থেকেই মোস্ট প্রবাবলি বন্ধ হয়েছে। আমাদের কিছু বেশ কিছু মস্কোর বই এখানে আছে এখনও স্টকে, সেই বইগুলোই আমাদের ইচ্ছা। এছাড়া আমাদের নিজস্ব পাবলিকেশান আছে। সোভিয়েত বইয়ের চাহিদা আছে আজও, কিন্তু লোক এসে ফিরে যায়, কেন আমরা তো বই আনতে পারি না বা নেই, যার ফলে আমাদের কাছে যা স্টক আছে সেইগুলোই আমরা মানুষের হাতে, গ্রাহকদের হাতে তুলে দিই, পাঠকদের হাতে তুলে দিই। আগে যে মস্কোর বইগুলো ছিল সেগুলোর দামগুলো খুবই কম ছিল এবং খুব সুন্দর ছিল। সেই সেই তুলনায় এখন দামগুলো বেড়েছে, কাগজের দাম বেড়েছে, প্রিন্টিং খরচা বেড়েছে, ইত্যাদি দিয়ে সব বেড়েছে, যার ফলে কী হয়েছে, বইয়ের দাম তো একটু বেড়েছে, যার জন্য অ্যামাউন্টটা বেড়েছে, কিন্তু সেলটা আমার মনে হয় সেভাবে লোক হাতে বই পাচ্ছে না। এখন বর্তমানে আমাদের এমডি অমলেন্দ্রনাথ দেবনাথ, উনি একজন শিক্ষক ছিলেন, মানে প্রফেসর ছিলেন, কিন্তু হলেও কী হবে উনি তত্ত্বাবধানে করছেন। আগে ছিল ভানুদেব দত্ত, যার এই বইটা, হ্যাঁ, তারা তারা এই তত্ত্বাবধানে থাকেন। এখন পার্টির সেক্রেটারি যে আছে, হ্যাঁ, আমাদের স্বপনদা, হুম, আরও সব বিভিন্ন লোকেরা, এবং আশিস ভৌমিক আছেন, অশোক রায়, এনারা সব এখনও আছেন। ওনারা সেভাবেই এখন আমাদের পরিচালনার পদ্ধতি ওনারাই ঠিক করেন, আমরা সেভাবেই চলার চেষ্টা করি।
আমি বাপ্পাদিত্য, অর্ক, ঈশিতা। আমাদের প্রথম বইটা বেরোয় একুশে, মানে অফিসিয়ালি দু হাজার উনিশের আটই নভেম্বর আমাদের, আমরা প্রথমে একটা Facebook এর একটা পেজ দিয়ে শুরু করি। আমাদের এই কাজে আমাদের আসার জন্য সবথেকে বেশি আমরা যাদের কাছে কৃতজ্ঞ সেটা হচ্ছে একদম সোমনাথ দাশগুপ্ত, নির্ঝর সেন, ওদের যে ওদের যে ওয়েব এটা রয়েছে, ব্লগ পোস্টটা রয়েছে Soviet books in Bengal dot blog post dot com, এই যে এটা রয়েছে, ব্লগটা রয়েছে, এখান থেকে আমরা মোটামুটি যে সমস্ত বই আমরা পড়িনি বা পড়ার সুযোগ পাইনি সেগুলো আমরা ওখান থেকেই নিতাম। এবং একটা সময় আমাদের মনে হলো যে এই এই বইগুলো আমরা যদি ছাপিয়ে ফেলার ব্যবস্থা করতে পারি তাহলে হয়তো মানে আমাদের একটা খিদে মিটবে। গত বছর আমরা বইমেলায় আমরা দুটো বই তিনটে আলাদা আলাদা ভাষাতেই আমরা এটাকে ছাপাই, একটা ইংরাজি, নেপালি এবং বাংলা। এখানে বলে রাখা জরুরি সেটা হচ্ছে এই কাজটাতে কিন্তু লালিগুরাস বলে আরও একটি আমাদের বন্ধু প্রকাশনী সংস্থা বলা যেতে পারে, তারাও আমাদের সাথে এই কাজটা করেছিল। আরও ভালো লেগেছে এই কারণে যে কিছু পাঠক তারা নিজেরা এগিয়ে এসছেন, এসে বলেছেন যে আমরা এই বইয়ের ছাপার খরচটা দিয়ে দেবো।
দু হাজার বাইশ বইমেলায় আমরা প্রথম দুটো দিয়ে শুরু করি, একটা হচ্ছে খুদে গুলবাজ এবং আরেকটা হচ্ছে আপনার জ্যান্ত টুপি। এই দুটোই আমরা কিন্তু বেসিক্যালি তিনটে ল্যাঙ্গুয়েজে করছিলাম, একটা হচ্ছে যে বাংলা, নেপালি এবং ইংরাজি। এবং এবছর আমরা আরেকটা করেছি, সেটা হচ্ছে যে নানা চাকা, এটা আমরা এবছর বের করেছি। এবং এরপরে আমরা যেটা করছি সেটা হচ্ছে আপনার রুশ বিপ্লব, এটা কিন্তু মানে বইমেলায় পাওয়া যাবে আর কি, বেরিয়ে গেছে।
এই খুদে গুলবাজ এটা অনুবাদ করেছিলেন ননী ভৌমিক, আর জ্যান্ত টুপি এটাও ননী ভৌমিকের, আর এটা হচ্ছে রেখা চট্টোপাধ্যায় নানা চাকা। এটাতে আসলে নানা চাকা রয়েছে নাম, কিন্তু আসলে এখানে দুটো সেট অফ গল্প রয়েছে, নানা চাকা ও নৌকা। আচ্ছা, আমরা কিন্তু প্রতিটা মানে পিডিএফে প্রতিটা পিডিএফে প্রতিটা পাতাকে ধরে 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 আমাদের কিন্তু কালার অ্যাডজাস্ট এবং কালার এডিটিং যা করার, কালার রেডি করা থেকে শুরু করে সমস্তটাই কিন্তু আমরা করেছি আলাদা করেই। ছোটোবেলাতে আমরা ভারতীয় রূপ রূপকথার গল্পও পড়েছি, তবে এটা তো মানতেই হবে যে আমাদের মানে আমাদের অপশানটা কিন্তু কম ছিল। মানে যোগীন্দ্রনাথ সরকারের হাসি খুশি, তারপরে গিয়ে ধরুন আমরা আর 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 কি পাচ্ছি, আর একটু বড় মানে সে শিশু নয়, কিশোর সাহিত্য পাচ্ছি। এবং কিশোর সাহিত্য বলে আবার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু গোয়েন্দা গল্প, থ্রিলার এগুলো দিয়েই হচ্ছে, কিন্তু একদম ছোট্ট শিশু, আরও বাচ্চা, আরও একটু কম বয়সীর ক্ষেত্রে সেটাকে সেটা কিন্তু আমরা আমাদের কিন্তু সেই অপশানটা কিন্তু অনেকটাই কম।
যদি দেখি যে অন্য বই বনাম সোভিয়েত, সেখানে যদি দেখেন তাহলে হচ্ছে যে আমাদের মানে মোটামুটি আড়াআড়ি দুটো ভাগ বলতে পারেন, একটা সোভিয়েত সাহিত্য এবং একটা আমাদের নর্মাল নতুন বই বা আমরা যেগুলো করছি। নতুন বইয়ের ক্ষেত্রে কিন্তু বিনিয়োগ এবং পুঁজি সবটাই আমাদের, কিন্তু এক্ষেত্রে শুধু যে আমরাই নিজেরাই বইটা করছি এরকম ভাবার কোনো কারণ নেই। নানান পাঠক, নানান বন্ধুরা তারা কিন্তু এই বইগুলো স্পন্সার করেছে এবং তারা যখন ধরুন বইটা আমরা বানিয়েছি, কিছু বিক্রি হয়েছে, বিক্রি করার পর যখন টাকাগুলো ফেরত এসছে তারা কিন্তু টাকাগুলো নিতে চাননি। তাদের বক্তব্য ছিল যে এই ফান্ডটা কন্টিনিউ করুক এবং তোমরা যখন দুটো করেছো পরের বছর আরও দুটো করো আর কি। ফলে এটা নিজের মতো নিজের একটা মোমেন্টামেই চলছে। আমরা জেনারেলি এইগুলো শুরু করেছিলাম দেড় হাজার কপি করে, ফলে এক বছরে মোটামুটি সেটা বেরিয়ে গেছে। ফের আমরা এই বছর তো আর যেগুলো করছি সেগুলো মোটামুটি হাজার কপি করেই করছি।
দামটা আমাদের খুবই কম রাখা হয়, ঠিক আছে। যেমন এই বইগুলো, এই বইটির মানে এই যে ছবির বইগুলো রয়েছে এগুলো মোটামুটি পঁয়তাল্লিশ টাকা, ছাপা পঁয়তাল্লিশ রয়েছে, বিক্রি করা হয় আরও কমেই।
আমার সোভিয়েত পড়া কিন্তু এই প্যারালালের হাত ধরে। আমি তুলনামূলকভাবে সোভিয়েত সাহিত্য কম পড়েছি। সোভিয়েতের ইলাস্ট্রেশন প্রত্যেকটা পেজ এবং ছবিটাই অনেকটা অনেকটা বড় গল্প বলে দেয়, বা ছবি একটা বাচ্চার মনে অনেকটা ছবি এঁকে দিতে পারে আর কি। ওই আরব্য উপন্যাসও যারা পড়ে সেখানে তো একটা জেন্ডারের মানে পয়েন্ট তো রয়েই যায়, যে প্রতি ক্ষেত্রে একটা রাজকুমারী রাজকন্যা, এই যে কনসেপ্টটা, সুন্দরী বা রাজপুত্র হতে হবে, এই কনসেপ্টটা কোথাও গিয়ে বাচ্চার মনে একটা বৈষম্য তো তৈরি করে দিতেই থাকে না। বিশেষ করে আমি যখন এই যে খুদে গুলবাজটা পড়ছি, যে বাচ্চারা মিথ্যা কথা বলে, কিন্তু সেই মিথ্যা কথার মধ্যেও কোথাও গিয়ে তার মধ্যে নিষ্পাপ ব্যাপারটা লুকিয়ে থাকে, সেই মিথ্যা কথাটা যাতে অন্যের যেন ক্ষতি না করে সেই মূল্যবোধটাকে তার মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
উনিশশো ছিয়াত্তর সাল থেকে আমি এখানে আছি, ছোটোবেলা থেকে আছি।
আমি নাইনটি ফোর থেকে আছি, শেষের দিকে আর কি, ডিসেম্বরের।
আমার নাম রাম বাহাদুর সিং।
আমার নাম মৃত্যুঞ্জয় ব্যানার্জি।
এই বইটা রাশিয়ান বই, যখন সোভিয়েত ভেঙে যায় তার আগে থেকে এই বই আছে, নতুন করে কোনো বই আসে নাই।
রাজনৈতিক জ্ঞানের অ ক খ, এই বৈজ্ঞানিক কমিউনিজম বা এই যে সেটা অনেকগুলোই সিরিজ আর কি, কমিউনিজম কী বা শ্রেণী ও শ্রেণী সংগ্রাম, তা দ্বান্দ্বিক বস্তুবাদ, এরকম আর কি অনেক, অর্থশাস্ত্র কী বা ঐতিহাসিক বস্তুবাদ, এরকম আর কি অনেক আঠেরো কুড়িটার মতন সিরিজ মানে টোটাল বেরিয়েছিল।
সিরিজ ছিল সব, অনেক ধরনের সতেরো আঠারো সিরিজ ছিল।
আর এছাড়া যেমন ধরুন এটাও রাশিয়ান লেখকের মৌমাছি ও মানুষ, এটা ওই মৌমাছি চাষ ফাস যারা করেন বা যারা আর কি ব্যবসার সঙ্গে যুক্ত, তারা এই বইটাকে এখনও পর্যন্ত নিয়ে যান ওনারা রেগুলারই।
মো
এটা কি হেড অফিস ছিল এবং আমাদের প্রচুর গোডাউনও ছিল, যেহেতু এক জাহাজ করে বই আসতো তখনকার সময়, আর তার ফলে তখন তো গ্রাহকও প্রচুর ছিল। সেই সোভিয়েত নারী বলুন, সোভিয়েত দেশ, সবই তো একটা অসাধারণ সেসব ম্যাগাজিন বা এ বইপত্র ছিল। নিত্য নতুন বইও আসতো, বাচ্চাদের বলুন বড়দের সবই রকম। এখনও যেহেতু পাচ্ছে না বলে এখানকার প্রকাশ এখনও চাই পাচ্ছে।
এখনও খুঁজে, এখনও খুঁজে
এবং আমরাও একটা রিসেন্ট বই আমরা বইমেলায় বের করছি, যেটা সোভিয়েত বই, সোনার চাবি ও বুড়াতিনোর কাণ্ড কারখানা। এই বইটা রাশিয়ান বই বাচ্চাদের, তো এটা আমাদের প্রেসে কাজ চলছে। তো প্যারি কমিউন, ওই বইটা আমাদেরই বই, ওটা আমাদের শেষ হয়ে গেছে, আমরা আবার ছাপছি, রিপ্রিন্ট করছি।
ছাপছি, দার্শনিক লেনিন ছাপছি,
হ্যাঁ, দার্শনিক লেনিন দেবীপ্রসাদ চট্টোপাধ্যায় বিখ্যাত বই। তারপর আমরা গত বছর, এই গত বছর মানে দু হাজার বাইশ সালের বইমেলাতে তরি হতে তীর হিরণ মুখার্জির বিখ্যাত যে বই, ওটাও আমরা বের করেছিলাম।
বের করেছি। শুনেন, বই মেলাতে কিছু লোক বাচ্চার জন্য কিছু বই কিনে, কিছু বড়দের বই কিনে। এখন খুব চাহিদা আছে এই বইটা,
এইটা হ্যাঁ, এইটা যেটা পদার্থবিদ্যার মজার কথা দুটো পার্টে, অঙ্কের মজা পেরেলম্যানের বিখ্যাত বই, এইগুলো এখন স্টুডেন্টসরা নেয় রেগুলারই।
এই দুটো পার্টটা খুব চাহিদা এখনো আছে। অঙ্কে মাজা, অঙ্কে মাজা।
ছেপে যে অভিজ্ঞতা যেটা আমাদের দেখেছি, যেটা হচ্ছে আমাদের ভালোই আছে, সাড়া আছে, রেসপন্স আছে, সেটা বলতে পারি। কারণ তারা পাচ্ছে না তো বইটা, তারাও তাদেরও মধ্যে অনেক গার্জেন বলুন বা ছাত্ররা বলুন এসে বলছে যে আপনারা ছাপুন করুন, আচ্ছা, আমরা বলছি না, আমরা তো সেই দামে তো দিতে পারবো না, আমাদের স্বাভাবিকভাবে এখান থেকে করতে গেলে ইন্ডিয়ার এই অনুযায়ী আমাদের একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, আমাদের স্বাভাবিকভাবে একটু কম, একটু খরচ তো বেশি হবেই। শুনুন, তাহলে দুশো আড়াইশো তিনশো হোক না কেন আমরা বইগুলো নেবো, যেসব প্রকাশনা আছে সবই।
ধরেন এই বইগুলো কখন বিক্রি হবে আমিও জানি না, আপনারাও জানবেন না, তখন বিক্রি হয়ে যাচ্ছে।